হ্যালো ফ্রেন্ড, আমি আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল টেন্ডারের আপনি tender কী করে download করবেন বা BOQ কী করে download করবেন, কোথা থেকে দেখবেন বা download করবেন, এই নিয়েই আজকে এই ভিডিওটা আলোচনা করবো। তাই বলে ভিডিওটা আপনি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। আমি প্রতিদিন education computer, PAPS, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আপনি ওয়েস্ট বেঙ্গল টেন্ডারের tender এবং BOQ download করবেন। আমার চ্যানেলে এর আগেও অনেক ভিডিও আমি ওয়েস্ট বেঙ্গল টেন্ডার নিয়ে আপলোড করেছি। আমার প্লে লিস্ট, এখানে প্লে লিস্টে গিয়ে আপনি এই যে ওয়েস্ট পশ্চিমবঙ্গ টেন্ডার এই নিয়ে ভিডিও আছে, আপনি এখানে চেক করতে পারেন। এটা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটে আসার পর আপনাকে আইডি পাসওয়ার্ড বা tender সাবমিট করার জন্য আপনাকে আইডি পাসওয়ার্ড জেনারেট করতে হবে। আইডি পাসওয়ার্ড কী করে জেনারেট করতে হয় আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। প্রথমে তার জন্য আরেকটা দরকার DSC সার্টিফিকেট, DSC signature প্রয়োজন হবে, ঠিক আছে। ক্লিক here log in, আপনি এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে এই পেজটি আসবে। এই পেজটি আসার পর আপনার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে প্রসিড করে লগ ইন করুন। লগ ইন করার পর এই পেজটি আসবে। আসার পর এখানে লগ ইন বলে লেখা আছে, দেখুন। লগ ইন অনেক সময় আসতে চায় না বা আপনার জাভার কোনো এরর থাকতে পারে বা আপনার ডিজিটাল সিগনেচারটা লিঙ্ক হতে পারে বা যে ওয়েবসাইটে খুলছে তারও এরর থাকতে পারে। যদি কোনো এই সম্বন্ধে আপনার কোনো প্রবলেম হয়ে থাকে আপনি কমেন্ট করতে পারেন, এই নিয়ে আমি ভিডিও আপনাদের পোস্ট করে দেবো, বানিয়ে দেবো। লগ ইনে ক্লিক করুন। করার পর আপনার যে ডিজিটাল সিগনেচার পাসওয়ার্ডটা তা আপনি এখানে দিন। দেওয়ার পর লগ ইনে ক্লিক করুন। লগ ইন ক্লিক করার পর এই পেজটি আসবে। ওকে, এই পেজটি আসার পর এবার আপনাকে, যেহেতু আপনি টেন্ডারটা প্রথমে সাবমিট করবেন, tender পড়বেন, কী কী আছে দেখে নেবেন এবং বিওকিউটা, তার জন্য আপনাকে দিতে হবে সার্চ অ্যাক্টিভ tender. এখানে ক্লিক করলেন। করার পর এর আগে আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে কী কী tender search করে দেখতে হয়। সাধারণত tender আইডি যদি আপনার জানা থাকে এখান থেকে সার্চ করতে পারেন, অথবা অর্গানাইজেশন, কোন অর্গানাইজেশনে আপনি টেন্ডারটা দেখতে চাইছেন। ওকে, যেহেতু আমার tender আইডি জানা নেই তাই আমি অর্গানাইজেশন যে প্রতিষ্ঠানের tender তা দিয়ে আমি সার্চ করব। ওকে, আসার পর আমি সার্চ করব এটা দিয়ে, করার পর নিচে দেখুন সার্চ ক্লিক করুন। দেখুন অনেক tender এখানে পাবলিশড হয়েছে। প্রথমে আমি বোঝানোর জন্য আপনাকে উপর টেন্ডারটা এখানে ক্লিক করলাম। করার পর এখানে দেখুন লেখা আছে ভিউ tender ইনফরমেশন, তাও করতে পারেন আপনি, অথবা এখানে করার পর প্রথমে আপনি ফেভারিটে সেভ করেন। এখানে করার পর set open tender as favourite, okay, যে আপনি ক্লিক করেন এখানে দেখাবে tender has been set as your favourite successfully, okay. এখানে দেওয়ার পর যে tender যেসব ডিটেলসটা আপনাকে দেখতে হবে তার জন্য আপনি এখানে বাঁ দিকে আসুন। বাঁ দিকে দেখুন বিড ম্যানেজমেন্ট আছে, বিড ম্যানেজের নিচে দিয়ে দেখুন মাই tender, এখানে ক্লিক করুন। মাই tender যেহেতু আপনি ওখানে সিলেক্ট করেছেন, টেন্ডারটা দেখুন আপনার আইডির ভিতরে চলে এসেছে, ওকে। এখানে ভিউ লেখা আছে, এই ভিউতে আপনি ক্লিক করুন। ভিউতে ক্লিক করার পর এই tender আমরা আজকে বোঝার জন্য করলাম, যেটা হচ্ছে এইচজিটিপি অর্থাৎ সাগরদিঘি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের tender. এখানে আপনি tender ডিটেলস সব কিছু পাবেন, কোন tender, টেন্ডারের reference number, tender ID, okay, তার জন্য পেমেন্ট স্ট্যাটাসটা কী আছে, ব্যাংকে এনএফটি, আরটিজিএস, অনলাইন। এরপরে এই tender হচ্ছে তিন প্রসেসে তিন রকম তিনটি বিড সিস্টেম আছে, three cover system, three bid system আছে, ফি, টেকনিক্যাল আর ফিনান্স, ওকে। করার পর এখানে আপনি tender ফ্রি কস্ট কিছু নেই, ইএমডি ডিটেলস দেওয়া আছে 2,31,800, ইএমডি ডিটেলস দেওয়া আছে, ওকে। এরপরে টেন্ডারটা কবে শেষ, টেন্ডারটা পাবলিশ দিয়ে শুরু হয়েছে 2 নভেম্বর 2024 এবং সে বিড সাবমিশন এন্ড ডেট হচ্ছে 18 ডিসেম্বর পর্যন্ত আপনি সাবমিশন করতে হবে। টেন্ডারটা পুরো ডিটেলসটা এখানে দেওয়া থাকে। এইবার যেটা আমরা করব সেটা হচ্ছে tender নোটিশ, যা tender যেসব জিনিসগুলো আপনাকে দেখতে হবে বা সাউন্ড download করতে হবে তা আপনি কীভাবে করবেন। নোটিশ ইনভাইটেশন tender, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে tender নোটিশটা ক্লিক হবে, ওকে। তারপর হচ্ছে আরও বেশ কিছু tender দেখুন এখানে পাবলিশড হয়েছে। প্রথম হচ্ছে tender ডকুমেন্টস, তারপরে অ্যাডিশনাল ডকুমেন্টস, অ্যানাক্সার কিছু একটা আছে তা এখানে আছে, সেটা আপনি download করতে হবে। এরপর হচ্ছে BOQ, ওকে। তারপরে হচ্ছে corrignedums আছে, লাস্ট corrignedums যে একটা corrignedums, ওকে। এর আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই জিনিসগুলো থেকে থাকে টেন্ডারে। এই টেন্ডারটা যদি আপনাকে সাবমিট করতে হয় তাহলে আপনাকে টোটাল এই ডকুমেন্টস সবগুলো download করতে হবে, অর্থাৎ নিট, অ্যাডিশনাল ডকুমেন্ট, BOQ এবং corrignedums। এটা হচ্ছে corrignedums। আপনি যদি এখানে ক্লিক করেন এই করিন্ডামটা আপনাকে দেখাবে, এইটাকে আপনাকে download করে নিতে হবে, টেন্ডারের সঙ্গে জমা করতে হবে। এখানে যদি ক্লিক করেন আপনি নিটটা করতে পারবেন। বিওকিউটা করার জন্য আপনাকে দেখুন download অ্যাজ জিপ ফাইল এখানে আছে, এখানে আপনি ক্লিক করুন।
দেখুন এখানে দিয়েছে। এখান থেকে আপনি এবার বিকিউটা আমি দেখিনি কেমন দেখাচ্ছে। এই যে বিকিউটা, ওকে, এইটাই আপনাকে সাবমিট করে জমা করতে হবে। এই নেক্সট ভিডিও আমি একটা বানিয়ে দেবো যে BOQ কী করে সাবমিট করতে হয় বা কী করে ফিল আপ করতে হয়। ওকে, অনেক কটা বিওকিউর প্রসেস আছে। BOQ সাধারণত অনেক রকমই হয়। এই বিওকিউটা ফিল আপ করে আপনাকে রেডি করে তারপর টেন্ডারের সাথে জমা করতে হবে। বেসিক্যালি আজকে এই দেখানো ছিল যে আপনি আপনার tender একটা ফিল আপ করতে গেলে কীভাবে কোথা থেকে download করবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমার এই ভিডিও শেষে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিদিন education computer PPS West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প যোজনার সঙ্গে ভিডিও আপলোড করে থাকি নিজের মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।